শুভ নববর্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমার সমবয়সী তাদেরকে তো অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, নতুন বছরে সুস্থ থাকবেন। আর সকাল সকাল উঠে আমি পুজো দিয়ে নিয়েছি, স্নান সেরে নিয়েছি, গোপুসোনাকেও নতুন জামা পরিয়ে দিয়েছি, আর সব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে পুজো দিয়ে এখন বাইরে বরমশাই ঘরটা বেঁধে দিয়েছে, আমি এখানে জল দিয়ে দিয়েছি। আর এই যে বৈশাখ মাস পড়লো, আজ পয়লা বৈশাখের দিন প্রত্যেকটা বাড়িতে এরকম ঘট বাঁধা হবে। যেহেতু খুব গরম মানে পড়ে যাবে, তো সেই জন্য ওই ঘটের থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল তুলসী মন্দিরে পড়বে, আর দেখতেও বেশ ভালো লাগে জানেন তো আমার। তো ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হচ্ছে, কেননা আমি ভিডিওটা এডিট করতে পারিনি, আর ভিডিওটাও খুব একটা করতে পারিনি বড় করে, কেননা মিস্ত্রির কাজের চাপ রয়েছে বাড়িতে, আর এডিট করতেও সময় লাগছে। যেহেতু মানে এডিট করার সময়টাই আমি পাচ্ছি না, আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বড় ভিডিওটা ভালো করে দিতে পারছি না দেখে। তো আজকে আমি নতুন একটা নাইটি পরে নিয়েছি, সবার প্রথমেই পরেছি, তারপরে আমার গোপুসোনাকে পরিয়েছি, কেননা ওই যে নতুন বস্ত্র পরতে হয় এমনটাই নিয়ম, আবার অনেকে পরে অনেকে পরে না। তো যাই হোক, আমিও পরে নিয়েছি নতুন নাইটি পরে, গোপুসোনাকেও স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি, ওরও হলুদ রঙের ড্রেস, আমারও হলুদ রঙের নাইটি। তো যাই হোক, তারপরে রান্নার এদিকে চলে আসলাম। কালকের যে তরকারি ছিল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা বার করে নিলাম। আর এদিকে ডিটক্স ওয়াটারটা আগের দিন রাতে বানিয়েছিলাম, আগের ব্লকে দেখেছেন, সেটাই আজকে সারাদিন ধরে খাবো একটু একটু করে। তো এর ভিতরে কি কি দেয়া আছে সেটা তো আপনারা দেখেছেন, তবুও একবার বলে দিচ্ছি। দেওয়া আছে শসা, লেবু, তারপরে আদা দেওয়া আছে, আর কাঁচা হলুদ দেওয়া আছে। দিয়ে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে সারাদিন একটু একটু করে খাবো। আর খেতে খুব যে খারাপ তাও না, আবার খুব যে ভালো তাও না। আমার কাছে যেমন নর্মাল জল লাগে, তার থেকে একটু আলাদা, একটু টক টক লাগে, তো ভালোই লাগে খেতে। বাবু সোনাকেও একটু একটু করে দিয়েছি, ওদেরকে অল্পই দিয়েছি, ওরা খেতে চাইছিল না, জোর জবরদস্তি করে অল্প অল্প করে ওদেরকেও দিয়েছি, আমিও খেয়েছি। তারপরে এদিকে মিস্ত্রিরা আজকে ফ্রেমটা লাগাবে, তো সেই জন্য দেখছিল মাপটা ঠিকঠাক আছে কি না, তো উনি দেখছিল আর আমি বলছিলাম ঠিকঠাকই হবে মনে হচ্ছে তো। আর আমার জানি না একটু দরজাটা বেশি লম্বা লাগছে, আর মানে আরে একটু ছোট ছোট লাগছে, তো ওনারা বললো এরকম সাইজেরই দরজা হয়, এরকমভাবেই বানানো হয়েছে। বেশি দরজা বড় তো ভালো লাগে না, একটা মানে কি বলবো, একটা মাপ ছাড়া তো বেশি বড় হয়ে গেলে ভালো লাগে না, সেই জন্য ঠিকই আছে। আপনার এখন এমন লাগছে, পরে দেখবেন ঠিকঠাক হয়ে যাবে। সন্ধ্যে থেকে ভিডিওটা আবার শুরু করলাম, এখন রেডি হয়ে নিয়েছি। সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ভগবানের কাছে। তো সকাল থেকে সময় পাইনি, এখন আমি ক্যামেরার সামনে আসলাম আর এখন রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরোবো। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা, আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এই কামনাই করছি সবার কাছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। আর এই চুড়িদারটাই পরলাম আর এই প্যান্টটাই পরলাম, কেননা নতুন কোনো কুর্তি এবার কিনিনি, তো সেই জন্য এটাই পরে। এটাও নতুন একদিন পরেছি সরস্বতী পুজোর সময়। তো চলুন যাওয়া যাক, আর সঙ্গে থাকবেন, দেখতে পাবেন কোথায় যাচ্ছি।
যেহেতু বছরের প্রথম দিন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, সেই জন্য আজকে নতুন খাতা খুলবে প্রত্যেকটা দোকানে। তো আমাদের একটা দোকানেই ছিল নিমন্ত্রণ, সেটা হচ্ছে সিমেন্ট বালির দোকানে, যেখান থেকে আমরা সিমেন্ট বালি নিয়েছি সেই দোকানে। তো সেই দোকানে গিয়ে আমরা ওখানে মিষ্টি মুখ করালো, তারপরে আমরা ফুচকা খেলাম একটু। ফুচকা খাওয়ার পর একটু লেমন টি খেলাম, তারপরে বাবু আর সোনাকে আইসক্রিম দিয়েছে, ওরা খাচ্ছে, আর আমাদেরকে দিয়েছিল, আমরা খাইনি, ওই বাড়িতে নিয়ে গেছিলাম। তো এসে মিষ্টিগুলো ওদেরকে দিলাম, তো দেখলাম ভালোই খেতে, আর সবাই মিলে একসাথেই খেলাম। যেহেতু ওখান থেকে যে মিষ্টির প্যাকেটটা দিয়েছিল বাড়ি নিয়ে গেলে তো আমরা চারজনে খেতাম, আর এই বাড়িতে আমরা সবাই মিলেমিশে খেলাম। আর এখানে আমরা সবাই মিলে কথা বলছিলাম, শুভ নববর্ষ জানাচ্ছিলাম সবাইকে। তো এখানে ঘুরতে নিয়ে যাব বাবুকে তো আর সোনাকে তো আমরা আসার সময় ঘুরিয়েই নিয়ে এসেছি। আর সোনা দেখুন এখানে আমাকে প্রণাম করছে, যে বছরের প্রথম দিন মাকে প্রণাম করে আশীর্বাদ নিতে হয়। তো ওর পাপাকেও করতে গেছে, ওর পাপা তো নেয়নি, আর আমি ভিডিও করছিলাম, আমি বুঝতে পারিনি, ও এসে নমস্কার করে দিয়েছে। তো ওদের জন্য তো সব সময় আমার আশীর্বাদ, ভালোবাসা সব কিছুই থাকে ওদের চারজনের জন্য। চারজন বলতে আমাদের গোপুসোনাও রয়েছে আর বোনের ছেলেও রয়েছে। তো তারপরে বোনের ছেলেকে আর বোনকে নিয়ে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, কেননা ওদের তো বাড়িতে একা একা ভালো লাগবে না। আর প্রত্যেক বছর পুচকিটা ওর বাবার সঙ্গে ঘুরতে যায়, কিন্তু এবছর থেকে আর কোনোদিনও ওর নিজের বাবার সাথে ঘুরতে যেতে পারবে না। সেটা সবথেকে বড় দুঃখের বিষয়। যতই আমরা ঘোরাই না কেন, নিজের বাবা মার মতো তো কেউ হয় না। তো যতটা পারি আমরা চেষ্টা করি বাবার জায়গাটা যেন আমরা দিতে পারি। তো যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে বরমশাই এখানকার সমস্ত জিনিস সরাচ্ছে, কেননা কালকে আবার মিস্ত্রি আসবে এই জায়গাটা প্লাস্টার করার জন্য, কেননা ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য বরমশাই এই জায়গাটা এখন ভিজিয়ে দিচ্ছে আর পুরো একদম ক্লিন করে দিয়েছি, জায়গাটা একদম খালি করে দিয়েছি। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। জানি ভিডিওটা অনেক ছোট হয়ে গেল, কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নেক্সট ভিডিও কালকে আবার অবশ্যই আসবে। আমি যত তাড়াতাড়ি পারি চেষ্টা করব ভিডিওগুলো দেওয়ার প্রত্যেক দিন।